তা আমরা এই যে রজব মাসের যে কথাগুলো বলছিলাম, যে রজব মাসের কিছু কিছু ইবাদত আপনি বলছেন যে এইভাবে আমরা পাঁচ ওয়াক্ত নামাজ তো পড়ছি, আর এরশাক পড়ছি, তারপরে আউয়াবিন বা আরো অনেকগুলো ইবাদত আছে, এছাড়া আর কিভাবে কি ইবাদতটা সাজানো যায়?
যে এশরাকের পরে আমি যদি আমার রুটিনে এটা নিতে পারি যে চাশতের নামাজ সূর্য সম্পূর্ণ উদিত হওয়ার পরে জোহর শুরু হওয়ার আগে পূর্বক্ষণ সময় যে একটু গরম গরম যখন হয়ে ওঠে শরীরটা, তখন যে আমরা চাশতের নামাজ পড়ি আবু দাউদ শরীফে
যেমন শীতকালে আমাদের যেমন 10টায় আর গরমকালে 9টায় বা এই ধরনের 2 ঘন্টা সময় থাকে,
10টার পরে, হ্যাঁ হ্যাঁ, এরকম সময় 2 ঘন্টার সময় যদি আমরা এর মধ্যে চাশতের নামাজ আদায় করি, হাদিস শরীফে এসে আমাদের শরীরে যত অঙ্গ প্রত্যঙ্গ আছে, 360টি জোড়া আছে, এই জোড়ার হকগুলো আদায় হয়, সদা কাজগুলো আদায় হয়।
গুলো আদায় হয়ে যায়।
আমার প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের একটা হক আছে, সদকা আছে, সে সদকাগুলো চাশতের নামাজ আদায়ের মাধ্যমে কিন্তু সেটা আদায় হয়ে যায়। এরপর আমরা জোহরের নামাজ, আসরের নামাজ আনতে আমাদের বিশেষ করে দোয়ায় খতমে খাজেগান, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আমল। এবং এই দোয়ায় খতমে খাজেগানের মাধ্যমে হাদিসে মোবারকা এসছে এবং অনেক ফজিলতপূর্ণ একটা আমল। এই আমলগুলো করলে আমাদের জীবনের গুনাহ মাফ হয়, আমাদের দোয়াগুলো কবুল হয়। এবং মাগরিবের নামাজের পরে 6 রাকাত আওয়াবিনের নামাজ, তিরমিজি শরীফের হাদিস আসছে যে ব্যক্তি মাগরিবের নামাজের পরে 2 2 রাকাত করে 6 রাকাত আওয়াবিন নামাজ পড়বে, আল্লাহ তাবারক ওয়া তাআলা তার আমল নামে 12 বছর নফল ইবাদতের সব তার আমল নামে দান করবেন।
আল্লাহ,
12 বছর কবুলকৃত নফল হওয়া যায়। শর্ত হলো যে নামাজ এবং আওয়াবিনের নামাজ, এর মধ্যে কোনো কথাবার্তা হবে না
অর্থাৎ এই যে মাগরিবের যে ফরজ এবং সুন্নতের পর,
সুন্নাতের পরে, যে এই দুই সুন্নাত এবং সুন্নাতের পরবর্তী সময় 2 2 রাকাত করে 6 রাকাত আওয়াবিনের নামাজ পড়লে আল্লাহ তাবারক ওয়া তাআলার আমল নামায় 12 বছর নফল ইবাদত বন্দেগীর সওয়াব প্রদান করবেন। এরপরে আমরা সবচেয়ে বেশি যেটা বলতে পারি, মুসলিম শরীফে হাদিস এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন বেশি পরিমাণে ইস্তেগফার করার জন্য। বেশি পরিমাণে ইস্তেগফার করলে আমাদের 99টা হাদিস মোবারকা এসেছে, 99টা ফজিলত আছে। তার মধ্যে অন্যতম ফজিলত হলো আমার মৃত্যুর সময় কালেমা নসিব হবে এবং আমাদের দুনিয়া চলাচলের জন্য যত বিপদ আপদ বালা মুসিবত আছে আল্লাহ তাবারক ওয়া তাআলা সবকিছু সহজ করবেন, ঋণ থাকলে ঋণ পরিশোধ করবেন এবং আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের হালাল রিজিক দিয়ে ভরপুর করে দেবেন, সুস্বাস্থ্য দান করবেন এবং আমাদেরকে উত্তম স্ত্রী দান করবেন, উত্তম সন্তান দান করবেন, বিপদ মুক্ত করবেন।
আল্লাহ, মানে বিষয়টা হচ্ছে ইস্তেগফার হচ্ছে যেমন আমার বিভিন্ন মিস্টেক হচ্ছে, ওই মুহূর্তে আমি আল্লাহর কাছে একটু নিজেকে অনুতপ্ত দিলের মানুষ বানানো।
জি জি
আর আল্লাহ তাআলা সবচেয়ে পছন্দ করেন বান্দা গুনাহ করবে আল্লাহ ক্ষমা করবেন। আল্লাহ তাআলা হাদিসে এইভাবেও এসেছে, যদি বান্দা গুনাহ না করতো আমি একটা অন্য জাতি বানাতাম, তারা গুনাহ করতো আমি তাদেরকে ক্ষমা করে দিতাম।
জি জি, সুবহানাল্লাহ।
তাহলে বোঝা যায় যে তার মানে এই নয় যে আমরা একেবারে কাঁচা বেঁধে ইচ্ছে মতন গুনাহ করবো, তা নয়, বরং আমাদের যে মিস্টেক হয়ে যাচ্ছে বিভিন্ন ত্রুটি বিচ্যুতি, হ্যাঁ, সেসব বিষয়গুলোকে একটু কারেকশন করা।
না, নিজের অজান্তে সামাজিক প্রেক্ষাপটে সবকিছু মিলে। যে আমি শুরুতে একটা কথা বলছিলাম যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে কিন্তু কোনো গুনাহ নেই, তারপর আকসারা সাবিআইনা মাররাতান, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 70 বার, মুসলিমে হাদিস আসছে 100 বার করে তওবা করতেন। সুতরাং আমাদের তো অনেক বেশি তওবা করা দরকার।
বেশি।